নদীয়ার তেহট্ট রণক্ষেত্র নাবালক বালকের মৃত্যু ঘিরে। গরিবপুরের নাবালক অভিরূপ ঘোষ, বয়স প্রায় এগারো, মামার বাড়ি গোপালপুরে বেড়াতে যায়। খেয়ে দেয়ে ঘুমানোর পর শুক্রবার গভীর রাতে ঘুমন্ত অবস্থায় তাকে সাপে কামড় দেয়। মামার বাড়ির লোকজন বুঝতে পেরে শুক্রবার ভোররাতে তাকে নিয়ে আসে তেহট্ট মহকুমা হাসপাতালে। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। এরপরে অভিরূপ ঘোষের মৃতদেহ সংরক্ষণের জন্য রাখা হয় তেহট্ট মহকুমা হাসপাতালের মর্গে। শুক্রবার দুপুরের দিকে গুজব ছড়ায় বালকটি বেঁচে আছে। এরপর হাসপাতালে রণক্ষেত্র চেহারা নেয়। এমার্জেন্সি বিভাগে গোলমাল শুরু করে তেহট্টের গরিবপুর এলাকার মানুষজন। ভাঙচুর করা হয় হাসপাতালে। অন্য জায়গায় নিয়ে যাবে বলে হাসপাতাল থেকে দেহ নিয়ে চলে যায় পরিবারের লোক। পুলিশ ধাওয়া করে বেশ কয়েক কিলোমিটার দূর থেকে বালকটিকে উদ্ধার করে শক্তিনগর নিয়ে যায়। ঘটনাস্থলে প্রচুর পুলিশ বাহিনী, এখনও পর্যন্ত আটক চারজন। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের report, crime press Bengal news.
হ্যাঁ, একটা ছবিকে কেন্দ্র করে খুব অশান্তি চলছে, সেই ব্যাপারে আছে, তোমার সঙ্গে পরে কথা বলছি।
ওখানে রাখ না, ওখানে রাখ না। সবিতার ইয়ে আছে, ওর নামটা কি বলে, আমাদের সিভিকটা আছে অনির্বাণ।
টেবিল উল্টে দিয়েছিল না, ওই টেবিলে কাঁচা পাতা ছিল, এটা পাল্টে দিয়ে দিয়েছে, দিয়ে ভয়তে পালিয়ে গেছে, নাহলে ওদের গায়ের উপরে পড়তো।
ওখানে সব কিছু পাঁচজন লোক ইসিজি দেখলো, ডাক্তার দেখে নিয়ে যে ক্লিয়ার গ্যাজাউট করে।
এই নেমে দাও, তোমরা নেমে দাও, রাস্তা ক্লিয়ার।
এমন সময় ফোন, হ্যালো।
বলে একটা ছেলে এগারো বছরের, গরিবপুর নাটনায় বাড়ি।
হাত একটুখানি পিছিয়ে এসো। হুম।
ও সকালের দিকে একদম আর্লি মর্নিংয়ের দিকে এসছিল। সাপে কামড় নিয়ে প্রবাবলি যেটা ডাক্তাররা যেটা অ্যাজামশন করছেন সেরকমভাবে মারা গেছে। সাবসিকুয়েন্টলি তাকে যখন আবার পোস্টমর্টমের জন্য নিয়ে যাওয়া হচ্ছিল তখন কিছু লোকজন উত্তেজিত হয়ে পড়ে এবং তারপরে একটু ভাঙচুর করে ইমার্জেন্সি ওয়ার্ডটাতে, সেখানে কিছু টেবিলের কাঁচ ভেঙেছে।
একটু পিছিয়ে নাও, একটুখানি।
আ লাঠি চার্জের আ কারণ একটু বলবেন? মানে উত্তেজনা কি এতই ছড়িয়েছিল যার কারণে লাঠিচার্জ করতে বাধ্য হয়েছে?
না, কিছু লোকজন আমি বললাম কিছু আনরুলি মব টাইপের, তারা কিছু বুঝতে চাইছিল না যে পোস্টমর্টমের যে প্রসিডিওর আমাদের থাকে সেগুলো বুঝতে না চাওয়ার জন্য তারা উত্তেজিত হয়েছিল। তো সেই সময়ের মধ্যে কিছু মৃদু বল প্রয়োগ করে আমরা ডিসপার্স করেছি।
হাসপাতাল কর্মী এবং পুলিশ কর্মীকে কি মারধর করা হয়েছে?
না, এরকম কিছু এখনও পর্যন্ত পাইনি। সাবসিকুয়েন্টলি আরও বেশি আমরা ইনভেস্টিগেশন করছি, কিছু এনকোয়ারি করছি।
স্যার, কতজনকে আটক করেছেন?
এখন পর্যন্ত চারজনকে আমরা নিয়ে গেছি, দেখা যাক তাদের কাছ থেকে কী জানা যাচ্ছে।
আটকটা আ করার কারণ?
এটা তোলো, লোগোটা তোলো, লোগোটা তোলো,
আটক করার জন্য আমি বললাম যে কিছু ভাঙচুর করেছে তারা, হাসপাতালে ভাঙচুর করেছে এবং পুলিশকে কাজে বাধা দিয়েছে।
তোলো, লোগো তোলো।
তো আমরা সমস্ত দিকটাই খতিয়ে দেখছি।
আ পুলিশকে কি হেনস্থা করা হয়েছে আজ?
এখনও পর্যন্ত আমরা কিছু পাইনি। যদি পরবর্তীকালের মধ্যে আমাদের এনকোয়ারি বা ইনভেস্টিগেশনে যদি আসে তাহলে তখন আমরা বলতে পারবো।
আ বাচ্চাটা এখন কোথায় আছে? উম
হ্যাঁ, আমরা আনানোর চেষ্টা করছি, তারা নিয়ে গেছে যারা আনরুলি মব ছিল, চেষ্টা করছি আমরা।
কোনো রকম আহ, ওঝার আহ, কিছু বা- বা- সামনে আসছে বিষয়, ওঝার বিষয়?
হ্যাঁ, প্রিলিমিনারি প্রিলিমিনারি এটা আমাদের কাছে ইনফরমেশন আসছে যে ওরা ওঝার কাছে নিয়ে যাওয়ার জন্য বারবার পীড়াপিড়ি করছিল।
ওঝার কাছে নিয়ে যাওয়ার চেষ্টা।
তো যাই হোক, আমরা দেখছি যে ওরা।
গতকাল রাতে মৃত্যু, ভোরে মৃত্যু, আজ ভোরে মৃত্যুর পর আবারও ওঝার কাছে নিয়ে যাওয়া, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, কিছুটা তো সেখানে হয়তো বোঝার ভুল আছে। অলরেডি তাদেরকে ইসিজি করে ডাক্তাররা দেখিয়েও দিয়েছিলেন যে অলরেডি ডেথ হয়ে গেছে। তো তারপরেও সেখানে তারা মানে সেটার মধ্যে অ্যাডামেন্ট ছিল। তো দেখা যাক, আমরা সমস্ত জিনিসটা এনকোয়ারি করে দেখছি।
Thank you.